নবী আম্বিয়া হকলর দায়িত্ব হইল তাই তাই হিজরত করতা, এক জায়গা তাই আরেক জায়গাত হিজরত করিয়া গিয়া দিনের প্রচার করতা। সাহাবায়ে কেরাম হকলে এই ধারাবাহিক নিয়মরে তারা অব্যাহত রাখছেন। সলফে সালিহিন বুজুর্গানে দিন আউলিয়া কেরাম হকলে এই রুটিন, এই তর্জ এবং তরিকা, এই রেওয়াজ রসুমাতরে তারা জারি রাখছেন। সুবহানাল্লাহ। যে সময় মক্কায় মুকাররমার মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিতাড়িত করবার লাগি পরিকল্পিতভাবে পরিকল্পনা বা বুদ্ধি পরামর্শ আরম্ভ হইল যে মুহাম্মদর জাদুর মাধ্যমে কিংবা তো নাউজুবিল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হেকমতর মাধ্যমে সারা আমরার গোষ্ঠী কইন আর দেশবাসী কইন এরারে ধর্মান্তরিত করা হয়ে যান। এরারে যদি নিজ নিজ ধর্মত পুরানা ধর্মত রাখবার হয় তাহলে মুহাম্মদরে দেশটাকে খেদাইতে লাগবো বা সরাইতে লাগবো। নাউজুবিল্লাহ। এটারে আমরা বাংলা ভাষায় যদি উত্তর দেন তাহলে তো হিংসা জলের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ত্যাগ স্বীকার করার ব্যাপার দেখবা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজের খান মুবারক আওয়াজ গেল শুনলা যে যেখানে পাইবাই মুহাম্মদ রে আনিয়া দিবাই অত হাজার দিরহম বা টেকা আমরা পুরস্কার দান করমু। নাউজুবিল্লাহ। ঘোষণাকারী যাইনি নইলা আবু জেহেল, রক্ত সম্পর্কিত মানুষ আবু জেহেল নবীজির চাচা। তান ঘোষণা শুনিয়া গরিব দুঃখী অভাবী মানুষ পাগল দেওয়ানা হইলা। খার বিরোধিতা করার যার এটা বানান করা তো না, খার বিরোধিতা করতো এই কথা মানুষে বানান করে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খবর কিভাবে আবু জেহেলের খিদমত পৌঁছাইল যায়, মানুষ এত বেশি তাড়াতাড়ি কাজ আরম্ভ করলো। ও পরিবেশের মাঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত নিলা যে আমি আজকে আর এই ঘরে থাকা সম্ভব না, ঘর থাকি আমি বাইর হইয়া যাওয়া লাগবো। ঘর থাকি বাহির হইয়া যাইতে হইলে আমার কাছে তারার কিছু আমানত, যেটা মানুষে চাইতরা আমার দেশ থাকি বিতাড়িত করতা, এরার কিছু আমানত, এই আমানতে গুণ কারা তো রাখতাম, কারা তো রাখলে তারার সঠিকভাবে আমানত আতে আতে পৌঁছিব। সুবহানাল্লাহ।
আমরার মন মানসিকতা হইল যে আমার লগে দুশ্মনী করের, এই দুশ্মনী যে করের তার মাল দৌলত আমার কাছে থাকলে এই গুণতর বিয়া করে আরো দশজন সাক্ষী রেডি করমু যে এই মানুষের এইটা আমার কাছে আসলো না হইয়া। কিন্তু বিশ্ব নবীর চরিত্র দেখেন, এরা মুসলমান না, এরা মুশরিকিন হল, এরা কুফার মুশরিকিন হল। এরা আমানত সমঝাইয়া দেওয়ার লাগিন একজন আমানতদার মনে করিয়া তানে আল্লাহর হাবিবে রেডি করইন আর ফরমাইন, ও আলী, আজকে রাত্রে তুমি আমার ঘর আমার বিছনাত থাকা লাগবো। কুফার মুশরিকিন মক্কাবাসীর কিছু আমানত আছে, আমানত টাইম তুমি সমঝিয়া রাখতাই। সকাল হয়ে গেলে তারা আমারে যে সময় গরো ভাইতা নাই, আমি যাই মুগি রাত্রিবেলা, সকাল হয়ে গেলে তুমি তারার আমানত গুণ তারার তো পৌঁছাইয়া দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। জীবনে দুস্ত আপনারা বন্ধুওয়ালা করবা করছেন বেজানু ইয়ার বন্ধু, এখন তো ইয়ার নাই। হয় বন্ধু আছেন না, ইংরেজি ওগু আই গেছে ফ্রেন্ড, ফ্রেন্ড আইছে না? বন্ধুওয়ালা নাই, বন্ধুওয়ালা করবার আগে বানান করুন জানি। হুজুরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমাইন, ও আলী, তুমি আমার বিছানার মাঝে আজকে রাত্রে থাকা লাগবো তারার আমানত গুণ লইয়া। আপনারা একবার বানান করুন যে আলী কি জানুন না, সমস্ত মক্কা শরীফ ঘোষণা দেওয়া হয়ে গেছে, যে জায়গা যে মুহূর্তে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহরে পাইবাই খবর আইয়া কইবাই, কিংবা তো তানে দুই টুকরা করিয়া কাতল করিয়া আইয়া খবর জানাইবাই, সত্তর হাজার দীর্ঘম টেকা তানে পুরস্কার দেওয়া হইব। নাউজুবিল্লাহ। যাইন বিছনার মাঝে আরাম করতা তাইন কি খবর জানুন না? খোকা জানুন নি না জানুন না? সব জানুন। সারা জীবন আমরা ওয়াজ শুনি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা বাবা থাকি, ছেলে সন্তান থাকি, মাল দৌলত থাকি, আল্লাহ আল্লাহ আল্লাহর রসুল যে বেশি মহব্বত করলে না ইমান পুরা হয় না। এখন আমার ইমানে আর আলীর ইমানে যদি সমান ভাবি তাহলে কতখান বেআকলি হইব আপনারা বুঝুক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে আমার একিনার বিশ্বাস হয়ে গেছে, যে সময় দুজাহানোর বাদশার জবান মোবারক থেকে উচ্চারণ হয়ে গেছে, আলী সকাল হইলে সকাল হইলে তোমার কাছে তারা পূজা তাইবা, তখন তারা রাত তুমি আমানতটা সমঝাইয়া দিও। আলী এখন আমার বিশ্বাস জুবানে মুস্তফা তাকে উচ্চারণ হইছে, সকাল পর্যন্ত আমি আলী বাঁচিয়া থাকবো, আমারে কেউ কিচ্ছু করতো নাই। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবর জবানে মুস্তফা, আল্লাহর হাবিবর জবানে মুস্তফা তাকে বিশ্বাস সাহাবায়ে কেরাম হকলে যারা ইয়াকিন আর বিশ্বাস করতা ইলা আমরা করতাম পারি আর না। আল্লাহর হাবিবর জবানে মুস্তফা তাকে উচ্চারণ হয়ে গেছে, আলী সকাল পর্যন্ত বাঁচবায়া, সকালে তোমার কাছে তারা আইবা, তুমি আমানত সমঝাই দিবাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আমার বিশ্বাস হয়ে গেছে আমি সকাল পর্যন্ত বাঁচিতাম পারমু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ঘর থাকি বারইয়া যাইতা, সামান্য ধুলাবালি হাতর মাঝে লইয়া শাহাতিল বুজু শাহাতিল বুজু শাহাতিল বুজু হইয়া হাতর মাঝে ধুলাবালি অগুন্তর মাঝে ফু দিয়া আল্লাহর হাবিবে দরজা সামান্য ফাঁক করিয়া, দরজা সামান্য ফাঁক করছেন। এখানে বেশ করি বড় করি ফাঁক করলে বারে যারা আছেন এরা দেখিলাইবা ঘরের চতুর্দিকে বেড়া। আবু জেহেলর গোলাম অকল, কুফার মুশরিকিন অকলর সন্ত্রাস হলে ঘরের চতুর্দিকে ঘেরাও করিয়া রাখা। আল্লাহর হাবিবে সামান্য দরজা ফাঁক করিয়া ধুলাবালি অগুন ছিটা মারছেন বারে দিয়া। আমরার দুনিয়ার যে যুক্তিসঙ্গত উলামায়ে কেরাম হকলে যুক্তি দিন এবং যুক্তি ছাড়া কেউ কোনো কথা বিশ্বাস করে না। আমার প্রশ্ন হইল, আপনি যুক্তি দিয়া যদি বোঝার চেষ্টা করেন তাহলে কোন যুক্তিতে আপনি খাটাইবা? আল্লাহর হাবিবের সামনের দরজার ফাঁক করিয়া সামান্য ধুলাবালি ছিটা দিলা, ঘরের পিছে যারা আছে হেরারও চকুত গিয়া পড়ল, উত্তর দ্বারে যারা আছে তারার চকুত গিয়া পড়ল, দক্ষিণ দ্বারে যারা আছে তারার চকুত গিয়া পড়ল, সামনের ঘরের সামনের বেরোর দ্বারে যারা আছে সারার চকুর মাঝে সামান্য ধুলাবালি গিয়া পড়িয়া কানা হয়ে গেলা, চকুত খসলানি আরম্ভ করলা, তারাও লাইনে চোখ লইয়া ব্যস্ত হয়ে গেলা। আলী রাদিয়াল্লাহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলিয়া ঘর থেকে বাহির হইয়া গেলা গিয়া। সুবহানাল্লাহ। কোন যুক্তি দিয়া আপনি এটা বুঝতা যে আল্লাহর হাবিবে হাত লম্বা করিয়া ওলা ফালাইছেন, ফালাইলে গরর পিছে যাইবনি? আপনারা কোয়া জোরে করে কইন, যাইবনি গরর পিছে? আচ্ছা, গরর একদারও যাওয়াইলা সামনা বাজু ডাইন বাও উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ইটাত যাইতো কিভাবে? এর কারণে খেয়াল রাখবা, কোরআন শরীফ আল্লাহ রাব্বুল ইজ্জতে শুধুমাত্র মিলাদর খালি আলোচনা করছেন না, ওখানে আমরা যুক্তি মনে করি যে আল্লাহর হাবিবর মিলাদ শরীফ কেনে আল্লাহ কোরআন শরীফ দিলা না, এটা হইল বেআখলি মাত। আল্লাহ ফরমাইল, আমার হাবিব, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। সেই সময় যে কুফার মুশরিকিন অখলরে লক্ষ্য করিয়া আপনার হাত মোবারক তাকিন দুলাবালি ইটা মারছো, এইটা মারা এটা আপনার হাত দিয়ে ইটা মারছো না, আমি আল্লাহ আমার কুদরতি হাত ব্যবহার করছি। হুক সুবহানাল্লাহ।
আল্লাহ কুদরতি হাত দিয়া ইটা মারার কারণে গরুর চতুর্দিকে কুফার মুশরিকিন অকল দুশ্মন অকলর চকুর মাঝে গিয়া ধুলাবালি পড়ি গেল। আল্লাহর হাবিব রওনা দিলা, যাইতে যাইতে কই আবু বকর সিদ্দিক সঙ্গী বানাইলা আল্লাহর হাবিবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, যারা মক্কা শরীফ গেছেন হরম শরীফের কলক টাওয়ার যেটা আছে, কলক টাওয়ার শেষ হওয়ার পরে দেখবা তো খুব সুন্দর একটা মার্কেট, ছোট মোটো খুব সুন্দর একটা রেস্টুরেন্টও আছে দুতলার মাঝে। ও রেস্টুরেন্ট যেখানে হইছে ওখানোর পিছ বাজু যে বাড়ি, ও বাড়ি হইল সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর ঘর আপনারা সারাই জানেন। আল্লাহর হাবিবর ঘর হইল হরম শরীফ থাকিন যেদিকে মইয়িত হল নেওয়া হয়, জানাজার নামাজ পড়াইয়া বার করা হয়, কাবা শরীফের ঠিক উত্তর পূর্ব কোন লইয়া ও জায়গা আল্লাহর হাবিবর ঘর। ও জায়গা থাকি সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর পর্যন্ত আইলা। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরওয়াজার সামনে হাজির। আবু বকর সিদ্দিককে দরওয়াজা খুলিয়া দেন। আল্লাহর হাবিবে ফরমায়, আবু বকর তুমি কি ঘুমাইছো না? তোমার ঘর আমি আইয়া ডাক দিলাম না, দরজাত নক করলাম না, দরজাত কোনো টুকি দিলাম না, এর বাদে তুমি কিভাবে বুঝলাই আমি তোমার দরজার সামনে? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকর নবী প্রেম দেখুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস আগে আপনি ঘোষণা দিছেন, খানাখানি করে কইছেন যে আবু বকর রেডি থাকিও, তুমি আর আমি এক লগে হিজরত করা লাগবো। আবু কুহাফার বেটা আবু বকরে ছয় মাস হইছে বিছানাত বালিশ ও মাথা লাগানির সাহস পাইছি না। আরো আস্তে করে কইলে সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানে আর আমার ইমানে যদি কম্পেয়ার করি তাহলে বুঝবা কতটুকু আমরার বেআখলি। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস বালিশ মাথা লাগাইলা না, একমাত্র আল্লাহর হাবিবর আদব বজায় রাখতে গিয়া। আল্লাহর হাবিবে আইয়া যদি আমার ঘরের দরওয়াজার সামনে এক দুই মিনিট অপেক্ষা করুন, ডাক দিন, আমি ঘুমাই যাই। আর যদি আল্লাহর নবীর কষ্ট হয়ে যায় মনের দিক দিয়া, তাহলে আল্লাহর হাবিবর কষ্ট হয়ে গেলে আমার ইমান আমল কিচ্ছু কামাইতো নাই। সাহাবাই কেরামে ডরাইতা তারার ইমান আমল যাইব গিয়া আল্লাহর নবী কষ্ট পাইলে, আর আমরা আল্লাহর নবীরে অহরহ কষ্ট দিয়ার, কিন্তু আমরার মনের মাঝে একটা বার আফসোস লাগে না। আফসোস লাগেনি? জোরে হোক, আফসোস লাগেনি? যেমন আজকে যে বাড়িতে আমরা দাওয়াত খাইলাম, দাওয়াত খাওয়ানেওয়ালা ডাক্তার সাহেব কইলা আপনারা ডাইনিংও খাইবা না, আপনারা ফ্ল্যাটও খাইবা। তো কইলাম জি না, আমরা রে ওলা কইন যদি তে আর বাকি মানুষে কিতা করবা, আমরা খাইতাম ইলা নাই, আমরাও যে ফালঙ্গ আছি ওখানেও খানি দেখবা।
তো ডাইনিং ও কারণে ইনকার করলাম। আল্লাহর হাবিবর চারটা প্রধান সুন্নত হইল খাওয়ার মাঝে, চাইরটা সুন্নত ত্যাগ হয়ে গেছে ডাইনিং টেবিলও খানি আরম্ভ হওয়ার পরে। যারা আপনারা ডাইনিংয়ের পক্ষে একেবারে বেজার হইব না, আর যদি আপনার নবীর প্রেম অন্তরের মাঝে থাকে তাহলে হাদিস শরীফটা মনে রাখবা। আল্লাহর হাবিবে ফরমাইন যে যারা আমার সুন্নতরে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নতরে মহব্বত করলো এরা গুইয়াকে আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি, যারা আমারে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, এরা মানুষ আমার সঙ্গী হইয়া আমার লগে হইয়া আমার লগে থাকবা, এরা জান্নাতও যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর লগে যদি জান্নাতও যাইবার আশা থাকে ওয়াজর মাহফিল আইন, তাহলে অনুরোধ হইল আপনারা আল্লাহর হাবিবর সুন্নত চারটা আছে খাওয়ার গুণটা আপনারা পালন করবা। খাওয়ার সুন্নত যেটা আমরা রুচির খেলাফ, রুচির খেলাফ এবং প্রেস্টিজের ব্যাপার আছে। প্রেস্টিজ একটা আছে না, মান সম্মান হয়, তারা মনে করবা আপনার এই বাড়ির মানে যে এই বাড়ির মানুষ আর গাউয়ালি গরুয়া মানুষ, এরা স্মার্ট নাই, এরা একটু স্টাইল শৌখিনী কোনটা বুঝইন না। ডাইনিংও তারা খাওয়ানি বাদ দিয়ে তারা মাটিত বুয়াইয়া খাওয়াইলা। আপনি জবাব দেন জানি আপনারা কোটিপতি হইতে পারেন, এম এল এ হইতে পারেন, আরো পৃথিবী বিখ্যাত সম্মানী মানুষ হইতে পারেন, তবে আমার নবীর সুন্নত তাকিন বড় আপনারা নাই। আমার নবীর সুন্নত হইয়া থাকলো মাটির মাঝে বইয়া খাওয়া, কিংবা তো বিস্তর বিছাইয়া বিছনার মাঝে আপনি বইয়া খাওয়া, এই যেটা এটা প্রেস্টিজের খেলাফ। ও প্রেস্টিজে মানে না। আর আপনি জিহাদ করিয়া সুন্নতরে আপনি পালন করছেন, আপনারে কোয়া যাইব আহলে সুন্নত ওয়াল জামাত, আপনারে কোয়া যাইব আপনি নবীর সুন্নতর পাবন মানুষ। এর বাদর আর একটা সুন্নত আমরা ত্যাগ করি লইলাম, যে সুন্নতটা হইয়া থাকলো আমরা খানি খাই, ছেলে মেয়ে মেশা বইলে মাথার টুপি দেই, কিন্তু ছেলে মেয়ে লইয়া আপনি খানি খাইন, আপনার বাচ্চার মাথার মাঝে কোনো কাপড় থাকে না। কাপড় তকি মাথার দেওয়াত লাগলে আপনি গরু হয়ে যাইবা, গ্রাম্য মানুষ আপনারে মানে কইব একেবারে এই কোনো স্মার্ট নাই। কিন্তু প্রেস্টিজর ব্যাপার হইলেও যদি আপনি নবীর সুন্নতরে আপনি আপনার অন্তর লালন করেন, তাহলে আপনারা এই সুন্নতরে জিন্দা রাখবা। আর একটা সুন্নত হইয়া থাকলো খানির বাটিয়া দিতে সময় বা দুই এক দানা থালর দাঁড়ে দি পড়ি গেছে টেবিলের মাঝে, কিংবা তো নমা যে জায়গার দোস্তার খা দিছেন দোস্তার খার মাঝে ও টেবিলত থাকিন দুই এক দানা খানি যদি আপনি তুকাইয়া কুজাইয়া নিয়া আপনার বাতর লগে বাতর প্লেটর মাঝে দিয়া খাইতে পারেন, তাহলে আপনি নবীর সুন্নতর প্রেমিক, আহলে সুন্নতর জামাত বলিয়া আপনারে দাবি দার মানা না মানা যাইব।
এটা আবার প্রেস্টিজের খেলাফ। আপনার স্মার্ট যদি কোনো বউ হই, আপনার শিক্ষিত ফ্যামিলির যদি কুটুমালা করেন, তাহলে আপনার বউয়ে শরম দিবা, কইবে ইয়া আল্লাহ তুবাইয়া খাইলে রাইকি টেবিল থাকি হোটেলও গেছি অন্য পয়সার খানি তে অর্ধেক ফরুক অর্ধেক খাই, কি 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 হইল কইবার না হইতে নাই, বন্ধু বান্ধবে মানতা নাই। ওই সময় যদি তারার মহব্বত রে ত্যাগ করিয়া নবীর মহব্বতর সুন্নতরে যদি আপনি লালন করেন, অন্তর জায়গা দেন, তাহলে দুই চারটা বাতর দানা তুলিয়া খাইলেন, তাহলে আপনার উপরে নবী খুশ হই যাইবা। আর আল্লাহর হাবিবে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতরে মহব্বত করব এরা আমার লগে হইয়া জান্নাত যাইব। সুবহানাল্লাহ হইতা না। আচ্ছা, খানি খাওয়ার ওয়েস্টেজ যে সমস্ত জিনিস পড়ে এগুন বালা জিনিস বাদর লগে আমরা যে আমরা এটারে কই বোল প্লেট, খানির যে ওয়েস্টেজ জিনিস খালি এখন তালানো, খালি তালর মাঝে যেগুন আমরা খাইতাম রুচিসম্মত না, এটা যে তালর মাঝে রাখলাম, আর যেগুন খাইয়া নষ্ট হইছে ওগুন খানিও আমরা বালা খানির লগে ফালাইয়ার, আমার কি আখলে ধরে না হালাল খানির বদ্ধ আমার উপরে পড়ব। বালা বালি খানি যে প্লেটর মাঝে দেওয়া হইল, মালিকে কইতরা না হোক তাহলে খানো ফালাই দেখুয়া। আচ্ছা, খাবারর খাবার ওয়েস্টেজ যেগুন বাদ খানি গুণতর লগে বালা যদি খানি তুলা থাকে তে এগুন মানে খুঁজাইয়া রাখবো নি? ধরে করে হোক আপনারা ইটাত রাখবা নি? গণ্য করা হইব এগুনও বাদ হয়ে গেছে, এগুন বাদ হইছে না, এগুন আসলে হালাল, আমরা বাদ বানাইলাই। এর কারণে হাজিরিন কেরাম, সামিন এজাম, খাবার বিয়া পারে যদি এই ধরনের সুন্নত যেটা প্রেস্টিজের খেলাফ হয়, আপনার মান সম্মানের উপরে আঘাত হয়, এর বাদেও নবীরে মহব্বত করলে সুন্নতরে আপনি মহব্বত করবা। যদি নবীরে মহব্বত করেন না তাহলে সুন্নতরে আপনি ত্যাগ করতে পারবা। সাহাবায়ে কেরামের মাঝে বিখ্যাত এক সাহাবী আল্লাহর হাবিবে পাঠাইলা তানে এমনের মাঝে এমনও গেলা এক খ্রিস্টানর মজলিসের মাঝে চিঠি লইয়া দাওয়াত লইয়া বাদশার কাছে। বাদশার এই সময় লাঞ্চের টাইম হইল, খাওয়ার টাইম, সারা রাজদরবারও খানি আরম্ভ হইল। রাজদরবারর খানি আরম্ভ হইছে, সবর সামনে প্লেট আর খানি দেওয়া হইল। আল্লাহর হাবিবর সাহাবীর সামনে তাল আনি দেওয়া হইল, তালর মাঝে খানি আরম্ভ হইছে। সামান্য খানি এক লুকমা মুখ দিতে সময় অর্ধেক ভাঙ্গিয়া পড়ি গেছে দস্তারের মাঝে, নিচে যে ফাটি হোক মাদুর হোক যেটা হোক কাপড় হোক ওটার মাঝে পড়ি গেছে। তাই আত বাড়াইছেন ওয়েস্টেজ ওয়েস্টেজ নাই, তান হালাল খানির এক কামড়ের অর্ধেক হগুন তান আতর মাঝে টান মারি লইতা। বুখারী শরীফের হাদিস। টান মারি লইতে সময় রাজদরবারের একজন বাদশার কর্মচারী হাতর মাঝে টান মারি ধরইনার ফরমান, খবরদার মাটিত পড়ি গেছে খানি তুমি তুলিয়া খাইলে আমরার বাদশার বাড়ির একটা শরম হইব, তুমি ইলা তুবাইয়া খানি খাইতে পারো না। আজ জানা মারি তার ফালাইছুন। সুবহানাল্লাহ কইনা।
তুই না মারে কিতা শিকাইতে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত হইয়া থাকলো, মুখ দিতে সময় যদি দুই এক দানা এক লুকমাত থাকি ভাঙ্গিয়া পড়ি যায়, দুই এক দানা মাটিত পড়ি যায়, তাহলে ওটা জ্বালাইয়া তুলিয়া খাওয়া আমার নবীর সুন্নত। তুমি বাদশার বাড়ির ইজ্জত আর পেস্টিজ এটা কোনো কিছু আমারে বুঝাইতে পারতাই নাই। এতে তুমি যে ফয়সালা করো, যদি আমি অমান্য করার কারণে যদি আমারে কাতল করতে চাও, কাতল করতে আমার রাজি আছি, আমার গর্দনা দিলাইমু, আমারে কাতল করো এখন দুই টুকরা করিলাও রাজি আছি, তবে আমি আমার চকুর সামনে নবীর সুন্নতরে অবহেলা করতে রাজি হইতাম না। সুবহানাল্লাহ। ওইল সাহাবায়ে কেরামর আহলে সুন্নতুল জামাতর দাবি করা আর আকীদা। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম হকলর এই আকীদা আমরা যদিও ওয়াজ করি, কিন্তু আপনার কাছে আমরা পৌঁছাইতাম পারি না, কারণ আমরার আমলটা আগে ঠিক হইছে না, আপনারারে ঠিক করতাম পারি আর না। এর বাদে আরেকটা সুন্নত হইয়া থাকলো, বড় একটা প্লেটের মাঝে, বড় একটা ডিশ, বড় এক প্লেটের মাঝে বইয়া কয়েকজন মানুষে এক প্লেটের মাঝে খাওয়া, এখন তো এটা নাই, আসেনি? হাদিস শরীফ বার করো পাইবাই, এক প্লেটের মাঝে কয়েকজনে বইয়া খাইতা, রুটি চতুর্দিকে দিলা, মাঝখানো গোশত বুনা বানাইয়া রাখলা, চতুর্দিকে রুটি হাজাইয়া রাখলা, রুটি দিয়া লুকমা লইয়া লইয়া এক প্লেটও তাকিন খাইতা। এখন আমরা ও পর্যন্ত পরেশগার হইছি, বিবি সাহেবানির নামে আলাদা একটা পানির গ্লাস আছে, এগু তার কেউ খাইতা নাই। ছেলের একটা আছে, মেয়ের একটা আছে, বাজির একটা, বাজানো আব্বার একটা আছে না নি, মায়ের একটা আছে। মায়ের কি জানি কি জাত খারাপ বেমার, যদি আমার ফুয়ার আশ্রি যায় তে আর কোনো কিছু খামাইব নি। মাতো না আপনারা, মাতো না, শরম লাগে। আমরা অভ্যাসটা ওলা হইছে, বাবার হয়তো শ্বাসকষ্ট রোগ আছে, আমার ছেলের শ্বাসকষ্ট হই দিব, তান গ্লাসও পানি খাইতে দেই না। মার রোগ আছে, ও আপন আউলাদে কইতরা না, তান একটা বেমার আছে, আমার বাচ্চার আশ্রি যাইতে পারে, পানি খাওয়াইও না, তান গ্লাসও, তার গ্লাসও দেও। এক প্লেটর খানি হাদিস শরীফ আল্লাহর নবী খাইলা সুন্নত। ঠিক আছে রে ভাই, আপনি আর দুনিয়ার মানুষ কেউ লোক ধরাইও না, দুনিয়ার মানুষকে পছন্দ করো না, হামসায়ার প্রতিবেশীর মানুষ এরারেও ঘৃণা করো, মানলাম আমি, সংক্রমিত রোগ আশ্রি যাইব আমি বুঝলাম। তোমার যে বিবি বাচ্চা, তোমার যে তুমি আর তোমার বিবি তোমার বাচ্চা লইয়া এক প্লেট বইয়া খানি খাইলে তো রাসুলুল্লাহর সুন্নতটা তোমার গরু জিন্দা থাকে। তুমি তোমার ঘর থাকি সারা সুন্নতরে বার করিয়া দিলাইছো, যার কারণে তোমার বাড়ি নবীজির সুন্নতর কোনো জায়গা নাই। এর কারণে আল্লাহ তোমার ঘর থাকি বরকত উঠাইয়া লইয়া গেছেন গিয়া। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিব লইয়া রওনা দেন। রাস্তার মাঝে অনেক ঘটনা খোলাছে, আপনারা ইতে হিজরতের ঘটনা জানেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবা, জীবনে আপনারে পিছে থইয়া আগে আগে দৌড়াইতাম চাইছি না, কিন্তু আজকের রাত্রিতে আপনার আগে যাইতাম চাইয়া। ও আবু বকর সিদ্দিক, জীবনে তুমি নবীজির প্রতি অত আদব দেখাইলা, আজকে কোন কারণে নবীজির আগে যাইতে চাও? আল্লাহর হাবিবে দেখতে পায় না আবু বকর সিদ্দিকে ডাইনে দিয়ে একবার দৌড়ান, বামে দিয়ে একবার দৌড়ান। আল্লাহর হাবিবে একবার আবু বকর সিদ্দিক রে প্রশ্ন করেন, আবু বকর তুমি ইতা করো কি? কোন সময় ডাইনে দি কোন সময় বামে দি দৌড়াও, কারণটা কিতা? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে এক ডর, আপনি আমারে সফর সঙ্গী বানাইছেন, যদি আপনার হেফাজত করার লাগিন আমি সামান্য তৎপর না হই, সিনসিয়ার না হই, হুঁশিয়ার না হই, তাহলে হাশরের ময়দানে কি জবাব দিব? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর প্রতি আদব আর মহব্বত। আল্লাহর হাবিবে ফরমাইল, আবু বকর, যদি কোনো মানুষে তুমি দৌড়িয়া ডাইনি দি গিয়া চাও একবার, বামি দি গিয়া চাও একবার, যদি কোনো মানুষে তোমারে আমি মনে করিয়া মারিলাই জখম হয়ে যাও, তাহলে কি করবাই? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকে জবাব দেন, যদি আমার শরীরের বিনিময়ে আমার আমার বিনিময়ে যদি দুজাহানের বাদশা হেফাজত হয়ে যায়, তাহলে আমি আবু বকরের জীবন সার্থক হইল। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও জখম হইছে, কাটিছে, বেশি রক্ত গেছে। এর বাদে গেলা, যাইতে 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 একটা পাহাড় দেখা যায়, ও পাহাড়ের নিচে গেলা। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ রাস্তা অতিক্রম করিয়া আইছইন, আপনি এই পাহাড়ও উঠা সম্ভব হইত নাই, আপনার খিদমত করতাম চাইয়ার ইজাজত যদি দেন তাহলে আমি আমি চাইয়ার আপনি আমার খান্দর মাঝে উঠি যান, আমি আপনারে লইয়া পাহাড়ের উপরে উঠিতাম। সুবহানাল্লাহ। ও পাহাড়ও আপনি মক্কা শরীফ যদি যাইন, যারা গেছেন ভাগ্য বালা, যারা গিয়া স্পটও গিয়া আপনারা দেখছেন, তাহলে ফিলিংসটা আপনার কিরকম আইব? স্পটও গেলে বোঝা যায়। ও পাহাড়ও উঠিতে সময় বেশ নাই, মাত্র আড়াই তিন তিন ঘন্টা লাগে আটিয়া, পানি এক চার পাঁচ লিটার খাইয়া শেষ করিয়া এর বাদে ও পাহাড়ের উপরে এখন উঠা লাগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দর খান্দর মাঝে দুজাহানের বাদশাহ আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া উঠিলা। পাহাড়ের উপরে গিয়া দেখা যায় একটা গুহা বা একটা গাছ, একটা ছোট মোটো একটা গাছ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি গাতর পাড়ের মাঝে থাকুন আর আমি গাতর নিচে নামি যাই। নিচে নামতাই কি?
একজন খাদিমর খিদমতর উপযুক্ত দায়িত্ব কিতা? একজন খিদমতগার মানুষ, আমরা মা বাপর আওলাদ, আমরা মা বাপর খিদমতগার দাবিদার, কিন্তু আমরা মা বাপর প্রয়োজনীয় জিনিস এর বাদে খালি প্রয়োজনীয় জিনিস আমরা মনে করি ওগুন দায়িত্ব আঞ্জাম দিয়ার বস শেষ। কিন্তু মা বাপর অপ্রয়োজনীয় কিছু জিনিস আছে ফাঁসির মাঝে আমরা থাকতাম পারি না, পারিনি। আমারে তাই কইছেন নি কোনো আমি যে জবাব দিতাম, যেগুলো ডাকছো নগে জবাব দেব, ওরা জবাব দেই না নি। আমরা মা বাপর খিদমত আমরা যেও ডাক শুনি কেউ জবাব দেই না, যার নাম ধরে ডাকছেন তাই জবাব দিতা। ই জাতীয় গারগাট্টামি আমরার মাঝে আসেনি না নাই? হয় আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ই গাতিটা দেখি আর বহুত পুরানা, হয়তো সাপ বিচ্ছু থাকতে পারো, আপনি ইজাজত দিলে আমি আগে গাতটা গিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করি, এরপরে আপনারে নামাইমু। আবু বকর সিদ্দিক গাতর মাঝে নামলা, নামিয়া গিয়া গাতর মাঝে দেখলা আরো কয়েকটা ছোট ছোট সাপর ছিদ্র আছে, সাপ মনে হয় ভিতরে আসেন। আবু বকর সিদ্দিকে তান চাদর মুবারক টুকরা টুকরা করিয়া সব গাত গুন্তর মুখর মাঝে ডিফা দিলা, বন্ধ করলা। করিয়া একটা গাত তার ডিফা দেওয়া সম্ভব হইছে না। আল্লাহর হাবিবর আল্লাহর হাবিব রে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কান্দর মাঝে কদম রাখুন, আপনি নামি যান। আল্লাহর হাবিব রে তাই নামাইলা। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গাতর মাঝে কাপড় দেওয়া সম্ভব হইছে না, ও গাতর মাঝে তান কদম মুবারক রাখলা। আল্লাহর হাবিব তান উরাতর মাঝে জানুর মাঝে মাথা মুবারক রাখলা। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে আল্লাহর হাবিবে চাই রইলা। আর আল্লাহর হাবিব আর আবু বকর সিদ্দিক ও গাতর মাঝে আরাম তারা বুয়াত রইলা, আল্লাহর হাবিব আরামও। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সাপে ইন্তজার করে কয়েক হাজার বছর ধরে। এখানে খবর পাইল যে হিজরতর রাত দুজাহানোর বাদশা ও গাতো আইয়া কত সময় আরাম করিয়া যাইবা। এই সাপে ফরিয়া জানাইছে, আল্লাহ রহমতুল্লিল আলামিনের কদমর বরকত আমি পাইতাম, ও গাতো যখন তাইন কত সময় আরাম করবা তাহলে আমি তান বরকত হাসিল করতাম। এখন গাতো আইলা যেদিন এদিন গাতর মুখ ডিফা দিয়া বেটায় রাখি দিল, এখন আমি বারোইয়া কিলা তান বরকত হাসিল করতাম। সুবহানাল্লাহ। রাস্তা না পাইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারক আইয়া কামড় মারলো। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর বিষে লই লইল। এক পর্যায়ে তান চোখকে দিয়া পানি বাহির হইয়া যান। আল্লাহর হাবিবর গাল মুবারক এক ফুটা পানি পড়লো। আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়া উঠিয়া ফরমাইন, আবু বকর, তুমি কোন দুঃখে খান্দরায়? দুজাহানোর বাদশা তোমার কুলর মাঝে আরাম তুমি কোন কারণে খান্দরায়? আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় এই গুহার মাঝে কোনো বিষাক্ত সাপ আছে, লগে আমারে কামড় মারছে, আমি আর সহ্য করতাম পারছি না। বেয়াদবি মাফ করুক, আমার চকুর পানিটা কন্ট্রোল করতাম পারি আর না, আপনার গালো পড়ছে আর আপনার আরামর ঘুম ভাঙ্গি গেছে। সুবহানাল্লাহ, আদবর মাত কথা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ও সাপর কামড়ের জায়গা আল্লাহর হাবিবে ফরমাইন, আবু বকর কোন জায়গা কামড় মারছে? আল্লাহর হাবিবর জবান মুবারক থাকি সামান্য তুতু মুবারক, সামান্য তুতু মুবারক বার করিয়া আল্লাহর হাবিবে ও জায়গা ওখানোর মাঝে মোসে করিয়া দিলা। লগে লগে আবু বকর।